যে আসলে কি এই কবরের শাস্তি হয় আচ্ছা অনেক মানুষ আছে যে মানুষের কবর নাই অনেক মানুষ নদী ভেসে গেছে অনেক মানুষ আছে যেই মানুষের জঙ্গলের মাঝে বাগে মাথাটা খেয়ে ফেলেছে বড়িটা পানি তুলবে গেছে। ওই মানুষের তো যাহেরই সাড়ে তিন হাত কবর নাই আপনারা তো বলছেন ওই কবরের ভিতরেই শাস্তি হয় ওই কবর ছাড়া আর কোন কবরের মুনকার নাকি ফেরস্তা আসে না মুনকার নেকির কবরের আর আপনাদের দৃষ্টিতে কবর বলতে আমাদের কুদা সাড়ে তিন হাত মাটির তৈরি কবর তাহলে এই কবর তো নাই তাহলে কি ফেরাউন কবরের থেকে মুক্ত। মানুষের দেখুন অনেক মানুষ মারা যাওয়ার পরে মাস পুষ মেলা পরে অনেক দিন যায় অনেক দিন যাওয়ার পরে বছরের পর বছর সেটাকে আপনার এই হসপিটালের মধ্যে আইসরুম রেখে দেওয়া হয় তাহলে কি ফেরেশতা বসে আছে যে অত বছর পরে আসবে তারপরে আমরা গিয়ে মার রাব্য কেউ আমার দিন কেউ আমার হাজার প্রশ্ন করব। আমার এই প্রশ্ন দুই নাম্বার আমি দেখেছি যে কবরে লাশ রাখার পরে উপরের মাতার সাইটের গিট্টটা খুলে দেওয়া হয় জিজ্ঞেস করলাম কেন খুলে দেওয়া হয় যে ফেরেশতারা এসে মনকার কি এসে বাড়িতে দলে তুলে বসাবে যার বাড়ি নাই তাকে পা দ্বারা লাথি মেরে উঠাবে তাই দাড়ি রাখা শূন্য এজন্য দাড়ি রাখতে হবে যে মারা যাওয়ার আগে আগে কমসে কম মারা যাওয়ার আগে এক মুষ্টি দাড়ি নিয়ে মরতে হবে না হলে দাড়ি যদি থাকে না তাহলে তো ফেরেস্তা লাথি দিয়ে উঠাবে তাহলে অনেক মানুষের খবর নাই তাহলে তাদের কি শাস্তি হয় না আর আপনারা যদি বলেন তাদের শাস্তি অন্যভাবে হয় না কোরআন তো তা বলে নাই কোরআন বলছে কবরের মধ্যে শাস্তি হয় কোরআন বলছে কবরের মধ্যে শাস্তি হয় তাহলে আমি জানতে চাই ফেরাউনের তো কবর নাই তার কি শাস্তি হচ্ছে না আর আপনারাই বলছেন কবরে তিনটা প্রশ্ন করার পরে যেই ব্যক্তি কবরের উত্তর দিতে পারবে ওই ব্যক্তির কবরের সাথে জান্নাতের সংযোগ করে দিয়ে পর্যন্ত দেওয়া হবে কেন ঘুম পানিয়ে দেওয়া হবে যে বিচারের পরে তাদেরকে জান্নাত অত নামে দেওয়া হবে তার আগে তো কবরের প্রশ্নগুলো পারছে তাই তাকে আপনার একটু জান্নাতি হাওয়া লাগিয়ে কবরের মধ্যে রেখে দেওয়া হবে আর যেই ব্যক্তি কবরের প্রশ্নের উত্তর দিতে পারে নাই তার কবরের সাথে জাহান নামের আগুনের সংযোগ করে দেওয়া হবে যদি জান্নাত আমরা এতটুকু জানি মেয়াজের নজনীতে যাওয়ার পরে জান্নাত এবং জাহান উনি দেখে আসছেন মেরাজে যাওয়ার পরে এবং কি কি শাস্তি হবে এটাও বলছেন তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই আপনারাই বলছেন কি আগে কোনো বিচার হবে না কেমত হওয়ার পরে কাউকে জান্নাতে তোমার জাহান নামে দেওয়ার ইয়েটা কেমতের পরে হবে বিচারের পরে হবে নিজানের পাল্লায় নাকি মাপার পরে হবে তারপরে জান্নাত বা জাহান্নামে দেওয়া হবে তার আগ পর্যন্ত কবরে ঘুম পাড়াই রাখা হবে তাহলে রাসুল্লাহ সাল্লাম মেরাজের রজনীতে সাত আসমানের উপরে গিয়ে যে লাশ দুলাকে দুলাইয়া পিটানা হচ্ছে দেখলেন এগুলো তো জমিনের নিচে ছিল না আসমানের উপরে ছিল এটা আমার জানার বিষয় আপনাদের কাছে আসলেই কি কবরে ফেরেস্তা আসে কবরে যদি ফেরেস্তা আসে সাধারণ একটু জ্ঞান যদি আপনারা দেখেন প্রত্যেকটা মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন আট আট দশ দিন পরে এই কবরের অবস্থা কি হবে সবাই বলবে পচে শেষ হয়ে যাবে লাশটা পচে যাবে সবাই জানে এবং সবাই মানে তারপরেও কেন মূল্যদের কোথায় বিশ্বাস করে এই কবরে শাস্তি হয় ওইখানে আমি আজিমপুর দেখছি মানুষের মাথার তুলিটা পর্যন্ত উপরে তুলে রাখছে এদের তো কবরের সাথে জান্নাত বা জাহান সংযোগ নাই আল্লাহ যে কবরের কথা বলছেন এই কবর সবার আছে আর যেহেতু প্রশ্ন করা হবে আমার দিন তোমার ধর্ম কি শুধু মুসলমানকে প্রশ্ন না প্রত্যেক ধর্মের মানুষকে প্রশ্ন করা হবে ঠিক কিনা না যে যেহেতু ধর্মের ব্যাপারে বলা হয়েছে যে প্রত্যেক ধর্মের মানুষকে প্রশ্ন করা হবে তাহলে হিন্দুরা তো বডিটাকে জ্বালাইয়া পুড়াইয়া তার কার করে দেয় তাদেরকে কিভাবে দাঁড়িতে দূরে তুলে বসে কোন কবরে বিচার করা হয় সেটা আমার জানার ইচ্ছা তাদের তাদেরকে কোন কবরে শাস্তি দেওয়া হয় তাহলে আল্লাহ তারা যে কবরের কথা বললেন তাকে গুণ না আল্লাহর কথা একশো পার্সেন্ট ছোট মুল্লার জানানো কবরটা হয়তো ভুল কারণ যেই কবরে শাস্তি হয় ওই সম্পর্ক ওই কবর সম্পর্কে বাবা জাহাঙ্গীর ছাড়া আর কেউ খুব মেলা আলোচনা করে নাই কেন করে নাই জানেন অনেক স্বদন্ত হয়ে যাবে ওই কবরের রহস্য খুলে বললে কারণ ওনারা বলছে যে আমার কাছে যারা মরিদ হবেন মারা যাওয়ার পরে কে আমাদের ময়দানে ধরে ধরে জান্নাতে নিয়ে যাব এই চুক্তি করে মরিদ করছে যে মারা যাওয়ার পরে আমি তোরে পার করব এই চুক্তি চুক্তিতে মরিদ করছে এজন্যই তো কবরের রক্ত করিয়া দিলে তো এই ব্যবসা তো আর না আর বাবা জাহাঙ্গীরটা এখানে ব্যবসার জন্য বসেন নাই বাবা বেদমার ব্যবসার জন্য বসেন নাই কারণ তারা জন্মগ্রহণে তাদের কি সম্পত্তি ছিল সেটা কে জানে না বাবা জাহাঙ্গীরের এমন দিন গেছে তিন চার লাখ পাঁচ লাখ টাকা উনি প্রতিদিন কামাইছেন ওনার টাকা পয়সার অভাব ছিল না উনি তো রহস্য তুলেন বলবেন কারণ উনি তো আপনার এই পেট পূজার জন্য এই ফকিরি দরবার খুলেন নাই উনি সত্য জানানোর জন্য ফকিরি দরবার খুলেছেন উনি বারবার বলেছেন আমার কাছে মুরিদ হও সত্য নেও তারপরে আমাকে ফেলে দাও উনি বলেন নাই আমার কাছে পড়ে থাকো উনি বলছেন আমি চাই সত্য দিতে সত্য জানাতে তোমরা সত্য নাও এই কবরের রহস্য বাবা জাহাঙ্গীর একমাত্র সুন্দরভাবে বিশ্লেষণ করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আমি এই জন্যই তো বলি অনেক সাহাবীর হাদিসের মধ্যে দেখতে পাই অনেক সাহাবীরা কবরের পাশ দিলে গেলে তাদের জিজ্ঞেস করলে বল আমার সামনে তো কবরের আজাম আমি দেখতে পাই তাহলে অবশ্যই হাকি কি কবর হলে এই আজাব তারা দেখতে পায় এই জাহির কবরের না এই এই কথার দ্বারাই বোঝা যায় যে হাকি কি কবরের কথার রহস্যের কথায় পাশ দিয়ে গেলেই হয়। কারণ কবরের মধ্যে হচ্ছে তা আমি দেখে গেলে সেই কবর আর কেউ নাই একজন জাহান নামে জর্জরিত আমাদের মতো মুহযুক্ত মুখযুক্ত হিংসাযুক্ত হাইনার যুক্ত মানুষ তাদের সামনে আসলেই তারা স্পষ্ট দেখে ফেলতে পারে কোন জাহান নামের কোন স্তরে আমার শাস্তি হচ্ছে এটা তারা দেখতে পারে এজন্য তারা বলছে হাতি কবর বাবা জাহাঙ্গীর সুন্দর ভাবে বিশ্লেষণ করে তার বইয়ের মধ্যে বলছেন যে নকশের কবরটা হচ্ছে এই দেখো আমি দেহর থেকে যখন চলে যাবো দেহর নাম লাশ খাঁচার থেকে যখন পাখি চলে যায় তখন খাঁচা পরে তাকে খাঁচা ভিতরের পাখিটা নাই আমি যখন দেহের থেকে চলে যাই তখন দেহের নাম লাশ বাক্স খাসা পিঞ্জিরা যেই নামে ডাকেন না কেন কবর কারণ এই বাক্সের ভিতরে এই দেহ নামক বক্সের ভিতরে এতদিন ছিল পূর্ব কর্মফল অনুযায়ী পূর্ব তকদির এজন্য বলা হয়েছে তকদিরের ভালো বন্ধের উপরে বিশ্বাস রাখতে হয় তকদিরের উপরে বিশ্বাস রাখাই মান ভালোভাবে বুঝবেন তকদিরের উপরে বিশ্বাস ইমান মান তবদিরত্ব যদি আপনি বলেন ভাগ্য তাহলে হবে না কারণ ভাগ্য আগেই নয় তকদিরের উপরে বিশ্বাস রাখা ইমান তকদিরে যা তো হবে এই তকদিরটা কি আপনি যে পূর্ব কামাই পরে গেছেন যা যা অর্জন করছেন তার মান আপনাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে তা আপনি বুক করতেই হবে এটার উপরে আপনার বিশ্বাস রাখতেই হবে এটাই হচ্ছে তকদিরের উপরে বিশ্বাস রাখা এই তকদিরের উপরে বিশ্বাস রাখতে হবে ওরা তো তকদির করতেই জানে না ওরা তকদিরে বিশ্বাস করে কোন সময় জানেন যেমন আমার মোবাইলটা হারাইছে আমি অনেক সময় খুঁজছি খুঁজতে খুঁজতে যখন পাইতাছি না আর পাওয়ার সম্ভাবনাই নাই তখন কই তব দিলে ছিল না তার আগে কিন্তু করে না তার আগে নিজে খুঁজি কারণ এর উপরে বিশ্বাস নাই যে আমি খুঁজলে হয়তো পাইতে পারি এই বিশ্বাস আমার আছে আর যখন দেখলাম যে আর পাওয়ার সম্ভব নাই নাই তখন তব দিলে বিশ্বাস করি তার মানে আমরা আসলে প্রকৃত পক্ষে তব দিলে বিশ্বাস করি না তব দিন মানি না আট্টবাদী সুফিগণ সাধকগণ ছাড়া তাকদীর সম্পর্কে আর কেউই জানে না কারণ কুরআনই বলছে রাত কোনাফিল ইন্নিম যারা তারাই বুঝে কুরআনের ইশারা না বুঝিয়া আগাগুড়া বলবেনcade মোল্লা মুন্সিরা আর এই কুরআনের রহস্য বুঝতে গেলে আত্তার জ্ঞানী হতে হবে কারণ কুরআন বই পুস্তকের জ্ঞান থেকে আসেন নাই মুহাম্মদ সাল্লাল্লাহু কারো কাছ থেকে পাইবে পড়ে কোনো হুজুরের কাছ থেকে কারো কাছ থেকে কোনো অক্ষর জ্ঞানের শিক্ষা উনি কার কাছ থেকে নেন নাই উনি বইয়ের জ্ঞানের শিক্ষা কার কাছ থেকে নেন নাই উনি স্বয়ং রুহুল আমিনের কাছ থেকে শিক্ষা নিয়েছেন এই রুহুল আমিন জিব্রাইল না কারণ জিব্রাইলের রুহ নাই রস নাই যার রু নাই রস নাই সে রুহুল আমিন হয়ে কি পাবে রুহুল আমিন হয়ে গেলে তো রুহ লাগবে আর রুহ তো আল্লাহ তালা রুহটা কার উপরে কার কাছে ফুৎকার করেন একমাত্র আদম তো উনি ফুৎকার করেন যে ব্যক্তি আদমের মর্যাদা অর্জন করে তার কাছে আল্লাহ তালা রুটা ফুটকার করেন বা রু আল্লাহর আদেশ কিন্তু জিব্রাইলের তো রুতাকার কথা না যে যার রু নাই তাকেই আমরা মানে এলাইছি নবীজির শিক্ষক এটাই আমাদের সবচেয়ে বড় রুল আবার দেখবেন অনেকে আমাদের মিলাদের সময় নবীজির সরাসরি সালাম দেওয়ার সময় বলে ইয়ারসুল আল্লাহ আপনি আমার সালামটা নিয়ে নেন আবার ওই মূল দুয়ার মধ্যে বলতেছে আল্লাহ আজকে যা উপতি নাও করলাম তাও টুকুর স্বাদ নবীজির রওজায় পৌঁছে আদে তে তো ওয়াহাবির কথাটাই ঠিক আছে মিলাদের সময় নবী আইছিল এজন্য সরাসরি কইছো আর এখন গেসে দেখে তুমি ওখানে আবার আল্লাহর দেয়া বইলাইতে তো যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিলাদের সময় দাঁড়ায়া সরাসরি তুমি পৌঁছাইতে পারো তাহলে দুআর মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সরাসরি পৌঁছানোর দরকার

কারণ রাসুল সর্বযুগে আসবে আর মোহাম্মদ সর্বোচ্চ প্রশংসনীয় যেই ব্যক্তি সর্বোচ্চ প্রশংসনীয় দরজা দরজা করবে ওই ব্যক্তি রাসুলের দায়িত্ব নিয়ে হবে তাই তাই বুঝতে হবে কবরের রহস্য তাই আসল রহস্য এই সম্পর্কে যদি মানুষ জানে তাহলে মুল্লাদেরকে নিয়ে তো আর দাওয়াত খাওয়াবে না কারণ মুল্লা দাওয়াতে যাওয়া মাত্রই প্রথম দোয়াটাই হচ্ছে আপনার আপনার বংশের যত মানুষ কবরের মধ্যে গেছে আল্লাহ আপনি এটাই তার দোয়া মানে সবচেয়ে লজ্জাজনক সবচেয়ে তো লজ্জাজনক ওনারা দু সময় বলে আদমালা নবীতে এই মুহূর্ত পর্যন্ত যত মমিন মুসলমান কবরের বাসী হয়ে গেছে প্রত্যেকের কবরের আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দেন আপনি একটু ভালো করে দেখুন যদি এখানে আমানকে বলতো তাও মানে অথচ আদম থেকে ধরে যত মুমিনা মানে যারা আল্লাহ বলছে আর যেরা সফল হতে পারে নাই মুমিন না হওয়ার আগেই চলে গেছে এদের জন্য কোনো দোয়া নাই এদের মাত্রাতের জন্য কোনো দোয়া নাই অথচ দোয়াটা তো এদের জন্য করা উচিত যদিও করো আর একটা জিনিস মনে রাখবেন আমাদের বেশিরভাগ সময় ধর্মের ব্যাপারে আমরা আমরা মনে করি যে যে করলেই আমাদের হয়ে যাবে কিন্তু কেউ একবার ভাবি না আল্লাহ আমাকে একটা বউ মিলিয়ে দেন বলে বউর জন্য পাত্রী খুঁজি না এমনটা তো হয় না সবাই খুঁজি আমরা জানি দোয়ার মাধ্যমে আসবে না অবশ্যই খুঁজে আনতে হবে আল্লাহ আমাকে রিজেক্ট দেন বলে বসে থাকি না অবশ্যই কাজে যায় নিজেখানার জন্য যে ধর্মের ব্যাপারে কেন আমি নামাজে ইহদিনা মুস্তাকিম বলে বসে থাকি কেন আমি বের হয়ে যাই না সুরাতাল মুস্তাকিমের পথে কারণ আমি ধর্ম নিতেই যাই না আমি ধর্ম মুখে মানি অন্তর দিয়ে ধর্ম মানি না তাই আমি আমার এই কবিতাটা বলেই ধর্মের উপরে আমি আমার কথা সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করব আমার বাবা মুসলমান আমার দাদা মুসলমান আমিও নামে মুসলমান নবী রাসুলের আদর্শ মেনে নিতে পারি না তাদের বাণী গহন করতে মনে যত বাহানা নামাজ রোজা করতে রাজি সত্য বলতে রাজি না শান্ত ছাড়া চলি না গাই না রবের গুণগান আমি নামে মুসলমান ইংলিশের মতো করি সদা অহংকার ফাঁদে ফেলে গরিবদের করি অত্যাচার দাড়ি টুপিরে পেটরি সুদের কারবার আহা দেখতে ইমানদার আমার মজবুত আমি নামে মুসলমান অসহায় হক মুখে মুখে বলি শুধু আমরা টাকার মুসলমান করি নাই রবের কাছে আত্মসমর্পণ যাই ইচ্ছে তাই করি যাহা চায় মন কৌশলে করি জ্ঞানী ব্যক্তিরত হরণ আহা আমার সুন্দর আচরণ আমি গাই সুশব্দের গান আমি নামে মুসলমান অন্যের ভালো দেখলে আমি হিংসায় জলি মানুষে মানুষে বিবাদ লাগাই করি তালাতালি সারতে আঘাত করিলে করি অবাক্ত গালাগালি আমি লাভের জন্য চলি সারতে করি দান আমি নামে মুসলমান মসজিদে গিয়ে করি জামাতে নামাজ টাকা খেয়ে বিচার করা আমার আসল কাজ দূষিতে বানাই গুলি নাই আমার লাজ ধরে সাধুর সাজ হবি যোগদান আমি নামে মুসলমান করি আমি দিন রাত রিপুর দাসত্ব লোভ হিংসা অহংকার দেখাই বরত্ব আমি দুনিয়ার নেশায় আসক্ত আসলে আমি শয়তানের ভক্ত মুখে শুধু আল্লাহর নাম আমি নামে মুসলমান এতিমের হক মারি জাকাত দিব না উদর গড়ে আহার করি এতিমের খবর রাখি না আসলে আমি আল্লাই মানি না গুরু মুর শয়তান আমি নামে মুসলমান যেই ব্যক্তি রাসুলের কাছে বায়াত হয় নাই ওই ব্যক্তি হাজা মহিনুদ্দিন চিস্তি নব্বই লক্ষ মুসলমান যিনি বানিয়েছেন আবারও বলতে হয় মোহাম্মদ সুসালাম সহ যতজন কোরআনের বর্ণিত যত নবী রাসুল আসছেন সবাই মিলে যতজন মুসলমান বানাইছেন খাদা মহিনুদ্দিন চিস্তি তার চাইতে দশ বারো গুণ বেশি বানাইছেন নব্বই লক্ষ মুসলমান বানাইছেন ও খাদা মহিনুদ্দিন চিস্তি যিনি ভারতের মধ্যে মুসলমান বানিয়েছেন যাকে সবাই মানে সবাই মেনে নেয় সব সাধারণ মানুষ যার কাছে এখন চায় এ খাজা মহিনুদ্দিন চিস্তি সব মানুষকে একটি কথাই বলে গেছেন সংক্ষেপে ইন্না শাইফা লা শাইকু শাইতান যার পীর নাই তার পীর শয়তান এখানে বলেন নাই যে তোমার মা বাবাই বড় পীর হুজুরে কোনদিন বলে না যে তোমার মা বাবাই বড় হুজুর আমার কাছে যেন কোরআন শিখতে আইছো আমার কাছে কোরআন শিখা লাগবো না তোমার মা বাবাই বড় হুজুর কোনদিন বলছে আমরাও জানতে হবে যে পুরাণ সব থেকে বড় জিনিস হচ্ছে যে মা বাবাই বড় পীর না আমার মা বাবা যদি অবশ্যই কোন কানেল অলি আল্লাহ নবিরা সুলের একজন খালিফা হতেন তাহলে আমি আর কোন গুরু দরতাম না আমার মা বাবা তো এই পীর হিসাবে আমি মেনে নিতাম আত্মশুদ্ধির জন্য ঠিক কিনা না যেহেতু আমার মা বাবা এইসব বিষয়ে জানে না বা এইসব বিষয়ের দিকটা নেয় নাই আমাকে সৎ জন্য অবশ্যই আমাকে মুসলমান হতে গেলে একজন পীর লাগবে অলি লাগবে যেরকম মুসলমান হতে নিয়ে মোহাম্মদ সাল্লামের কাছে আসা লাগছে আবারও আমি বলছি মোহাম্মদ সাল্লামের কাছে যত চাহিদা হয়েছে তা কিন্তু মার আদেশ নিয়ে হয় নাই যে মা যদি আদেশ দেয় যে মোহাম্মদের কাছে মৃত হবো তাছাড়া মোহাম্মদের কাছে মৃত হবো না এটা কথা না সত্য নীতি হবে আগে ধর্ম আগে ধর্মই শিক্ষাবে মা-বাবার خدمت বল বাবাদের ওয়াজি শিক্ষাই মা-বাবার خدمت মা-বাবাকে ভালোবাসা আমাদেরকে মা-বাবার প্রতি আদর্শে ভালোবাসার কথা আমাদের মুর্শিদই শেখায় rationality মা-বাবার خدمتের কথা কে শিক্ষা দিবে আরে মুহাম্মদ সাল্লাল্লাহু মতো rationality বলেছেন তোমার মা-বাবার সাথে উত্তম আচরণ করো মা-বাবাকে ভালোবাসো তাই rationality শিক্ষতাই উত্তম শিক্ষা আর যারা rationality বাদ দিয়ে মাসখানে তাদের মন গোনা করে না বানায়া তারা ভিত্তে বৃত্তে পিল দিয়া তাদেরকে হুজুর করে ডাক দিলে খুব খুশি হয় মাওলানা করলে আরো বেশি খুশি অত মাওলানা শব্দ অর্থ সে জানে না মাওলা অর্থ মাওলানা আনা মাওলানা মানে আমি প্রভু তা আমি প্রভু কষ্টম মশিদিক হয় না আল্লাহ কুরআনে বলছেন আনতা মাওলানা মানসুরনা আলাল কাওমিল কাফিরিন আমি হচ্ছি আনতা মাওলানা আমি মাওলানা আল্লাহ কইতাছে আমি মাওলানা আর তুমিও দাবি করতাছ তুমিও মাওলানা দুজন মাওলানা এইখানে শিরিক হয় না আর রাসুলের কাছে বায়াত বহন করলে রাসুল তো মেনে নিলে শিরিক হয়ে যায় এটা তোমাদের চালাকি আর কিছু না বাবা বেদ মারছি আমাদেরকে বোঝার মধ্যে তৌফিক দান করুন আমার বক্তব্যের মধ্যে ভুল ত্রুটি বিয়াদবি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমারও সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সম্পৃক্ত বক্তব্য এখানেই শেষ করছি জয়